দেখলাম রাত ৩টা বাজে। তো মনে করেন বিশ্বাস করবেন কিনা জানি না, এমন জোরে জোরে আওয়াজ হইতেছে, মনে হইতেছে কি ভূমিকম্প যেরকম হয় না, টিনের বেড়া বুঝতেছেনই তো। তো এরকম ভাবে মানে আওয়াজ হইতেছে, আমি ভাবলাম মানে প্রথম ভয় পেয়ে গেছি যে আরে এরকম আওয়াজ কিসের? পরে হঠাৎ করে উঠলাম, ঘুমের ধান্দায় ছিলাম তো উঠলাম। উঠার আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি কিছু কথা বলতে হচ্ছে আজকে ক্যামেরার সামনে চলে আসছি। তো কথাগুলা কিন্তু একবারে মনে করেন আমার লাইফে ঘটে যাওয়া কথাগুলা। তো আপনাদের বলার জন্য হচ্ছে আর কি আসলাম। কারণ মানুষ কিন্তু অনেক অনেক কিছু ভুল করে, তো সবার কাছে কিন্তু সবকিছু শেয়ার করা যায় না। তাই ভাবলাম যে যাই ভুল করছি, বাট ক্যামেরার সামনে আজকে আইসা আমি আমার ভুলগুলা স্বীকার করব। তাই কিন্তু আজকে এখানে আসা। তো হয়তো বলবেন যে কি ভুল, যে ভুলের কারণে হচ্ছে আমার ক্যামেরার সামনে আসা লাগবে। আসলে হচ্ছে এই ভাইয়াদের ভিডিওগুলা অনেকেই হয়তো দেখতাম বা দেখি। তো তখন ভাবতাম কি এগুলো হয়তো তারা ইনকাম করার জন্য আরো মানে এমনিতেই হয়তো তারা বানায় ভিডিওগুলা, এগুলো সব ফেক। কিন্তু যখন হচ্ছে খোঁজ খবর নিলাম, দেখলাম যে না, এগুলো কিন্তু সব পুরা রিয়েল আর সত্যি। আর এই জায়গা থেকে মনে করেন অনেকে সতর্ক হইছে, তারপর অনেকে হচ্ছে জীবন সঙ্গিনী খুঁজে পাইছে, হয়তো কারো লাইফটা নষ্ট হওয়ার থেকে বাইচে গেছে, এরকম অনেক কিছু দেখছি। তার জন্যই কিন্তু আজকে আমি ভাবলাম যে আজকে আমার কথাটাও শেয়ার করি, তো তার জন্য আর কি আসলাম। তো দেরি না করে আমি আমার কথাটি শুরু করতেছি। আসলে হচ্ছে একদিন আমার মানে দুলাভাই আপুদের বাসায় হচ্ছে মানে ঈদ আসছে, তো ঈদের মধ্যে আর কি আমাদের দাওয়াত দিচ্ছে আর কি। বলল যে তোমরা, আমার হাজবেন্ড আমাকে হচ্ছে দাওয়াত দিচ্ছে। তো ঈদের পরের দিন আর কি, 2 দিন পরের ঘটনা। তো হচ্ছে আমরা গেলাম বাড়িতে। তো বাড়িতে যাওয়ার পরে মানে তখন কিন্তু আমার ওই ফিলিংসটা দুলাভাইয়ের প্রতি ওরকম কিছু ছিল না। তো গেলাম, যাওয়ার পরে হচ্ছে মানে দেশ গ্রাম বুঝিনি তো, প্রায় মানে টিনের বেড়ার হচ্ছে রুম ছিল, টিনের বেড়ার রুম। তো হচ্ছে মানে কয়েকটা ছিদ্র ছিল আর কি, মানে রুমটার মধ্যে টিনের মধ্যে অনেকগুলো ছিদ্র ছিল। তো আমাকে দিছে এক, আমাদের দিছে হচ্ছে এক রুমে, আর আমার দুলাভাই আপুরা হচ্ছে আরেক রুমে শুইছে। তো শোয়ার পরে রাত মাঝ রাত 3টা হয়তো বাজবে এরকম আর কি অনুমান, বাট আমি বলতে পারবো না শিওর তখন কয়টা বাজে। দেখলাম রাত 3টা বাজে। তো মনে করেন বিশ্বাস করবেন কিনা জানি না, এমন জোরে জোরে আওয়াজ হইতেছে, মনে হইতেছে কি ভূমিকম্প যেরকম হয় না, টিনের বেড়া বুঝতেছেনই তো।
তো এরকম ভাবে মানে আওয়াজ হইতেছে, আমি ভাবলাম মানে প্রথম ভয় পেয়ে গেছি যে আরে এরকম আওয়াজ কিসের? পরে হঠাৎ করে উঠলাম, ঘুমের ধান্দায় ছিলাম তো উঠলাম। উঠার পরে কিরকম জানি লাগলো, পরে বুঝতে পারলাম। পরে আবার কি করলাম, আমি হচ্ছে মানে টিনের ফাঁক দিয়ে মানে উঁকি দিলাম। উঁকি দেওয়ার পরেই হচ্ছে কি মানে দেখলাম কি জানেন, আপুর মানে পরনে একটা জামা কাপড়ও নাই, আর দুলাভাইরেও পরনে একটা জামা কাপড়ও নাই। কি বলবো বিশ্বাস করবেন কি না, আমার দুলাভাইয়ের মেশিনটা যে এত বড়, কি বলবো, ঠিক এত বড় আর এই মোটা, মনে করেন দেখাই মনে করেন আমার পুকুরের পানি সমুদ্রে খালি ঢেউ পারতেছে, না পারতেছি বলতে না পারতেছি সহ্য করতে। কারণ কি হয়তো এরকমটা লাগতো না। আমার হাজবেন্ড আছে না, আমার হাজবেন্ডের ইঞ্জিনটা একেবারে মনে করেন আমার এই আঙুলটা যেরকম না, ঠিক এতটুক। তো বলেন আপনি বলেন, আমি কি মানে আমার দেহটা দেখছেন আপনারা, আমি কিন্তু চিকন না কিন্তু রোগাও না, দেখছেন একবার বডি ফিটনেস কিন্তু একদম সবকিছু ঠিকঠাক আছে। তো মেশিনটা হচ্ছে এত ছোট, মনে করেন কোন রকম চালাই নিতাম আর কি, অতটা বুঝতাম না। যখন দুলাভাইয়ের ইঞ্জিনটা দেখছি না, আমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে। তারপর কি দুলাভাইয়ের সাথে মানে ওরকম আর কি দুলাভাইয়ের প্রস্তাব দিলাম, তো দুলাভাই না রাজি হয়ে গেছে। তো এরকম দুলাভাইয়ের সাথে অনেকদিন করলাম। তো করার পরে হচ্ছে আমি দুলাভাইয়ের সাথে চলে গেলাম, দুলাভাইয়ের সাথে পালাই গেলাম। পালাই যাওয়ার পরে হচ্ছে মানে আমার হাজবেন্ড এরকম শুনে আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে। তো ডিভোর্স দেওয়ার পরে হচ্ছে যখন হচ্ছে আমি আমার দুলাভাইয়ের সাথে পালাই গেলাম, তো সবাই গ্রামের মানুষ সবাই বুঝাইছে যে ও যদি ওর হাজবেন্ডকে রাইখা যদি তোমার কাছে আসতে পারে, তোমার মেশিন বড় এটা বড়, তার জন্য যদি সে আসতে পারে তার মানসিক শারীরিক চাহিদার জন্য, তো তোমার থেকে বড় যদি কেউ কাউকে পায় তাহলে তো সে তার কাছে চলে যেতে পারে। মানে এমন তাকে কিছু বুঝাইছে, বোঝানোর পর মনে করেন কি বলবো, আমার দুলাভাইও তখন আমাকে ছেড়ে দিচ্ছে। তো বলেন দেখেন মানে কখনো কিন্তু দুই নৌকা পা দিয়ে কখনো চলা যায় না। তো আমি দুই নৌকা পা দিতে গিয়ে আমার দুনো নৌকা হারাইছে, মাঝে এখন আমি যে ডুবতেছি, যাকে বলে সাগরের মাঝখানে আছি, এখন না পাইতেছি কুল কিনার। তাই বলতেছি তো কখনো লোভ করবেন না কেউ, নিজের যেটা আছে ওটাতে সন্তুষ্ট থাকবেন। কারণ দেখছেন এই যে আমার পরিণতি, লোভ করতে গেছিলাম, ভাবছিলাম হয়তো আমার হাজবেন্ডের থেকে বড় মানে জিনিসগুলো সেই হয়তো আমি অনেক মজা থাকবো বা অনেক খুশি হাসি খুশি থাকবো, কিন্তু না দেখেন এখন না আমি ছোট ইঞ্জিল পাইতেছি না আমি বড় ইঞ্জিল পাইতেছি, এখন কিন্তু আমি একবারে মাঝখানে। তো তাই বলতেছি যার যেটা আছে ওটা নিয়ে সন্তুষ্ট থাকবেন, আমার মতো ভুল কেউ করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।